আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিবেন। হুকুম দেওয়ার সাথে সাথে ফাইজা নুফিখা ফিস সূরি নাফখাতু ওয়াহিদা, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় একটা ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে গোটা দুনিয়াতে ভূমিকম্প শুরু হয়ে যাবে, গোটা দুনিয়া থর থর করে কাঁপতে থাকবে। এই পৃথিবীর পাহাড়গুলো থর থর করে কাঁপতে থাকবে। এক পর্যায়ে পাহাড়গুলো ধুনা তোলা পশমের মতো পাহাড়গুলো উঠতে থাকবে। এই পৃথিবীর সাগর মহাসাগরগুলো অগ্নিকুণ্ডে রূপান্তরিত হবে। আকাশসমূহ সেই কিয়ামতের দিন আকাশগুলো কাগজের পাতার মতো ঠাস ঠাস করে জমিনে আছড়ে পড়বে। আমার ভাইরা, সেই কিয়ামতের ময়দানে মানুষগুলোর কি অবস্থা হবে আমরা শুনি। মানুষগুলো পতঙ্গের মতো ছুটাছুটি করতে থাকবে, পালাবো কোথায়, যাব কোথায়? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। সেই দিন মানুষগুলো পতঙ্গের মতো ছুটাছুটি করতে থাকবে, পালাবো কোথায়, যাব কোথায়, পালানোর কোনো পথ নাই, কোনো রাস্তা নাই। সকল মানুষ, সকল প্রাণী সেদিন মৃত্যুবরণ করবে, কোনো প্রাণের ও কোনো অস্তিত্ব থাকবে না, সবাইকে মরতে হবে, সকল প্রাণী মৃত্যুবরণ করবে। আমার ভাইরা, সেই কেয়ামতের দিন সকল প্রাণী যখন মৃত্যুবরণ করলো, আল্লাহ রব্বুল আলামিন সেদিন এই পৃথিবীকে ডাক দিয়া বলবেন, ও পৃথিবী, তোর পাহাড়গুলা কোথায়? কোনো জবাব নাই, কোনো জবাব দিতে পারবে না। ও পৃথিবী, তোর সাগর মহাসাগরগুলা কোথায়? কোনো জবাব নাই। ও পৃথিবী, তোর স্বৈরাচারীগুলা কোথায়? যারা মানুষকে অত্যাচার করত, যারা আলেমদেরকে জেলে দিত, এই স্বৈরাচারীরা আজকে কোথায়? কোনো জবাব নাই, কোনো জবাব দিতে পারবে না। আমার ভাইরা, এরপরে আল্লাহ রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে ডাক দিবেন, ও আজরাইল, মাম বাকিয়া, আর কে বাকি আছে মৃত্যুর, আর কে বাকি আছে? আজরাইল জবাব দিবে, ও আল্লাহ পাক, এখন আমি বাকি, আপনি বাকি, আপনার আরশ বহনকারী 8 জন ফেরেশতা বাকি আছে, আর আসমানের ফেরেশতারা বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ফেরেশতাদেরকে বলবেন, ও আসমানের ফেরেশতারা, তোমাদেরকে মরতে হবে, তোমরা মরে যাও। আল্লাহর এই কথা বলার সাথে সাথেই আসমানের ফেরেশতারা মারা যাবে। এরপরে আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে আবার ডাক দিবেন, ও আজরাইল, আর কে বাকি আছে মৃত্যুর, আর কে বাকি আছে? আজরাইল জবাব দিবে, ও আল্লাহ পাক, এখন তো আমি বাকি, আপনি বাকি, আপনার আরশ বহনকারী 8 জন ফেরেশতা বাকি আছে। আল্লাহ রব্বুল আলামিন আরশ বহনকারী 8 জন ফেরেশতাদেরকে বলবেন, ও আরশ বহনকারী 8 জন ফেরেশতা, তোমাদেরকে মরতে হবে, তোমরা মরে যাও।
আরশ বহনকারী আটজন ফেরেশতা মারা যাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে আবার ডাক দিবেন, ও আজরাইল, আর কে বাকি আছে? এই কথা বলার সাথে সাথে আজরাইল কান্নায় ভেঙে পড়বে। আজরাইল বলবে, ও আল্লাহ পাক, এখন তো আমি বাকি, আর আপনি তো এক, আপনি অদ্বিতীয়, আপনার কোনো সৃষ্টিকর্তা নাই, কাউকে আপনি জন্ম দেন নাই, আপনাকেও কেউ জন্ম দেয় নাই। ও আল্লাহ পাক, আপনার তো কোনো মৃত্যু নাই, এখন তো শুধু আমি আছি। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, ও আজরাইল, তোমাকে মরতে হবে, মুত, হে আজরাইল, তুমি মরে যাও। তখন আজরাইল এই কথা বলার সাথে সাথেই আজরাইল মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতে থাকবে। বিশ্বনবী বলেছেন, হাদিস শরীফে এসেছে, মৃত্যুর যন্ত্রণায় আজরাইল এমন জোরে চিৎকার দিবে, গোটা দুনিয়া ভর্তি যদি মানুষ থাকতো, গোটা দুনিয়া ভর্তি যদি প্রাণী থাকতো, সকল মানুষ, সকল প্রাণী কলিজা ফেটে মারা যেত। আমার ভাইরা, সবাই মৃত্যুবরণ করবে, আর কোনো কিছুই বাকি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে হাশরের ময়দান প্রস্তুত করে ফেলবেন, বিচার ফয়সালা শুরু হয়ে যাবে, কবরগুলাকে উন্মোচন করে দেওয়া হবে। ওয়া ইযাল কুবুরু বুসিরাত, কবরগুলাকে উন্মোচন করে দেওয়া হবে, কবরগুলাকে খুলে দেওয়া হবে। মানুষগুলো পিপীলিকার মতো মানুষ কবর থেকে উঠবে, কবর থেকে সকল মানুষ কবর থেকে উঠবে, হাশরের ময়দানের দিকে ছুটবে। আমার ভাইরা, আমাদের এই শরীর যদি পচে যায়, গলে যায়, আমাদের শরীর যদি পাথর হয়ে যায়, সেই দিন কেয়ামতের ময়দানে আমাদেরকে উঠতে হবে, বিচার ফয়সালার জন্য কবর থেকে আমাদের উঠতে হবে।